আসসালামু আলাইকুম, আমি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে মারজান বলছি। আজ আমরা কথা বলবো সার্বিয়ার জব ভিসা সম্পর্কে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সার্বিয়াতে এসেছে নতুন কাজের সুযোগ। কাজের ধরন হচ্ছে factory worker, general helper, construction worker. চলুন আমরা জেনে আসি এই কাজগুলোতে আপনারা কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন। এখানে দৈনিক ডিউটি টাইম ৮ ঘন্টা, সপ্তাহে ৫ দিন, সাথে ওভারটাইম থাকলে অবশ্যই করতে হবে। এখানে খাবার নিজের, থাকা কোম্পানি বহন করবে। এখানে আপনারা স্যালারি পাচ্ছেন ৫০০ থেকে ৭০০ ইউরো। পুরো কাজের প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি ৩ থেকে ৪ মাস। চলুন এবার আমরা জেনে আসি সার্বিয়াতে কাজের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, অবশ্যই ২ বছরের মেয়াদ থাকতে হবে। এরপর এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এর পাশাপাশি লাগবে ইউরোপিয়ান সাইজের ৬ কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। তো এই অল্প কিছু ডকুমেন্টস হলে আপনারা জমা দিতে পারছেন সার্বিয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।